দীপঙ্করের প্রথম স্ত্রীর সঙ্গে কেমন সম্পর্ক দোলনের? নিজের সতীন সম্পর্কেই প্রথমবার মুখ খুললেন অভিনেত্রী দোলন।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বড় কন্যাকে সদ্য হারিয়েছেন বর্ষিয়ান অভিনেতা দীপঙ্কর। বড় মেয়ে কোনোদিনই দোলনকে মেনে নিতে পারেননি বাবার দ্বিতীয় স্ত্রী হিসেবে। তবে ছোট মেয়ের সঙ্গে বেশ ভালো সম্পর্ক দোলনের। নিজের চেয়ে ২৬ বছরের বড় অভিনেতা দীপঙ্কর দেকে বিয়ে করেছেন অভিনেত্রী দোলন রায়। সেই বিয়ে নিয়ে অনেক কথাই হয়েছে। তবে দীপঙ্কর আর দোলনের সম্পর্ক বিয়ের আগে অনেক বছরের। দোলনকে বিয়ে করার আগে আরেক মহিলার সঙ্গে বৈবাহিক সম্পর্কে ছিলেন অভিনেতা। তিনি ছিলেন এক অ্যাংলো ইন্ডিয়ান। তাদের দুজনের দুই কন্যাও ছিল। বড় মেয়েকে সদ্য হারিয়েছেন তিনি। বড় মেয়ে না মানলেও ছোট মেয়ে কিন্তু দোলনকে বাবার দ্বিতীয় স্ত্রী হিসেবে স্বীকার করেছেন। তার সঙ্গে বেশ ভালো সম্পর্ক অভিনেত্রীর। দীপঙ্করের প্রথম স্ত্রী কেমন সম্পর্ক শেয়ার করেন দোলনের সঙ্গে, সে বিষয়ে জানালেন অভিনেত্রী। দীপঙ্করের বড় মেয়ে টিটির মৃত্যুর পর তার সঙ্গে আমার প্রথম দেখা হাসপাতালে। আমাদের মধ্যে কিন্তু কোনোই তিক্ততা নেই। তার আসল কারণ আমি তার সংসার ভাঙিনি। দীপঙ্করের সঙ্গে তার ডিভোর্সের পর আমি আসি, ফলে আমাকে নিয়ে কোনো কালেই তার মনে কোনো ক্ষোভ নেই। টিটির মৃত্যুর সময় দুই বয়স্ক বাবা মাকে, অর্থাৎ দীপঙ্কর এবং তার প্রথম স্ত্রী, আমি আগলেছিলাম হাসপাতালে। দুজনের জন্য ওষুধ আনিয়ে রেখেছিলাম। কন্যা হারানোর শোকে তাদের দুজনের মধ্যে কারোরই শারীরিক ক্ষতি না হয়। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।